বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে একেবারে ধামাকা অফার দিতে। পনেরো হাজার বিশ হাজার টাকা দামের হ্যান্ডওয়ার্কের, কারচুপি কাজের, এমব্রয়ডারি ওয়ার্কের, কুন্দন স্টোনের, রিয়েল স্টোনের কাজগুলো আজকে আমরা আপনাদেরকে দিয়ে দেবো একেবারে অফার প্রাইসে লেহেঙ্গাগুলো। তো যারা যারা এত সুন্দর সুন্দর অফারের লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে সরাসরি আমাদের শোরুমের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন ওনাটা হবে কন্ট্রাস্টের উপরে আর এটা ফ্যাব্রিকটা হবে কাতান। যারা কাতানের লেহেঙ্গা খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে কাতানের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকে যারা যারা আমাদের শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা, একেবারে হেভি কাজ করা লেহেঙ্গাটা দেখেন মাথা নষ্ট। নিচের পার্টটা হবে ভেলভেটের এবং বডিটা হবে নেটের উপরে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মানে অফারে দিয়ে দিচ্ছি পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে এত গর্জেস লেহেঙ্গা কেউ দিতে পারবে না। আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে আমাদের অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন না হইলেও আঠারো হাজার টাকা দাম আছে লেহেঙ্গাটার, না হইলেও কি আঠারো হাজার টাকা দাম আছে লেহেঙ্গাটার। আমরা এই লেহেঙ্গাটা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন রেড কালার কত গর্জেস একটা লেহেঙ্গা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে লাইভে, মানে একটু আগে লাইভ করেছিলাম, তো তখন বলেছিলাম পঁচিশশো টাকা। তো আমাদের অনার আসার পর আরও আপনাদেরকে প্রাইসটা রিজনেবল করে দিছে। বলছে যে না, আমার বোনদেরকে আমি দুই হাজার টাকায় লেহেঙ্গাগুলো দিব, তো দিয়ে দাও ভিডিও। তো অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা লেহেঙ্গা প্রাইসটা মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। মসলিনের উপরে এটা ঘের কত হিউজ পরিমাণ ঘের, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে হলে কি সরাসরি শোরুমে আসতে হবে, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে হবে এত সুন্দর একটা লেহেঙ্গা। না হইলেও লেহেঙ্গাটার দাম আছে দশ হাজার পাঁচশো টাকা, সেই লেহেঙ্গাটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন নেটের উপরে একটা লেহেঙ্গা, কতটা গর্জেস একটা লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র আপনাদের জন্য দুই হাজার টাকা। আজকে কিন্তু একেবারে অফারের পর অফার চলবে আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই যারা যারা এত সুন্দর সুন্দর অফারগুলো নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখন কিন্তু অফারের সময় না, এখন কি বিজনেস করার সময়। তো আমরা কিন্তু এখনও আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছি। কেননা সব সময় আপনারা আস্থা রাখবেন মরিয়ম শাড়ি ঘরের উপরে, সব সময় রিজনেবল প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আমরা আপনাদেরকে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সব সময় এরকম করে সাপোর্ট দিয়ে যাবেন, জানি আমরা খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা এবং শাড়ি সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু কাতান, এটা হলো কাতানের একটা লেহেঙ্গা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা হলো ম্যাজেন্ডা কালার আর বডিটা হলো মিষ্টি কালারের উপরে। প্রাইস থাকছে মাত্র কত, দুই হাজার টাকায়। ভালো লাগলে আমার বোনেরা অবশ্যই নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, দেরি করবেন না। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল শোরুমে চলে আসবেন। দেখেন লেমন কালার একটা লেহেঙ্গা, খুব সুন্দর ডাবল পার্ট, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এত গর্জিয়াস একটা লেহেঙ্গা অবশ্যই নিয়ে নেবেন। সম্পূর্ণ সুতার কাজ করা এবং পাল স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে দেরি করবেন না, ওনাটা কন্ট্রাস্ট, বডিটা হবে তসরের উপরে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন যারা যারা আসতে চান আমাদের শপে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন মিষ্টি কালারের উপরে খুবই সুন্দর একটা লেহেঙ্গা এবং প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই দেরি না করে দ্রুত চলে আসুন যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন। আমাদের লোকেশন অনুযায়ী লোকেশনটা আবারও বলে দিই আপনাদের সুবিধার ক্ষেত্রে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। আমাদের দুই আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন অফ হোয়াইট কালার একটা লেহেঙ্গা কতটা সুন্দর, ম্যাজেন্ডা কালার বর্ডার দেওয়া আছে, সম্পূর্ণ সুতার কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আপনাদের পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেতে হলে শোরুমে আসতে আসতে হবে এবং যারা শোরুমে না আসতে পারবেন তারা কি অনলাইন অর্ডার করে ফেলবেন। না হলেও পনেরো হাজার টাকা দাম আছে কাতানের লেহেঙ্গাটা, কত গর্জেস, আমরা দিয়ে দিয়েছি কত আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এত সুন্দর একটা লেহেঙ্গা অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যার লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। দেখেন মসলিনের একটা লেহেঙ্গা, ঘের প্রচুর ঘেরের একটা লেহেঙ্গা, প্রচুর ঘের, মানে আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না এত বড় ঘের লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এত গর্জিয়াস একটা লেহেঙ্গা কিভাবে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। তো আপনারা আপনারা সব সময় একটা আস্থা রাখবেন আমাদের উপরে, আপনাদের সবার প্রিয় আস্থার সাথে বিশ্বস্ত একটা নাম মরিয়ম শাড়িঘর। সবসময় বিশ্বাস রাখবেন আমাদের উপরে। আমরা সবসময় চেষ্টা করি একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে বেস্ট মানে চিপ প্রাইসে বেস্ট একটা কালেকশন দেওয়ার। তো সবসময় জানে আমরা এরকম প্রাইসে আপনাদেরকে অফার দিয়ে আসতে পারি। তো অবশ্যই অবশ্যই আপনারা সবসময় আমাদের এত সুন্দর সুন্দর অফার পেতে হলে কি করতে হবে, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের পাশে থাকতে হলে। যারা নতুন আছেন অবশ্যই এই দুইটা কাজ করে রাখবেন, সবসময় এত সুন্দর সুন্দর অফার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পাচ্ছেন। দেখেন কত সুন্দর অফ হোয়াইট কালারের উপরে সম্পূর্ণ হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা মাসলিনের উপরে, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা দুই হাজার টাকায় দেওয়া কি সম্ভব? সম্ভব না, কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষেই সম্ভব একমাত্র। এত সুন্দর কাতানের একটা লেহেঙ্গা, বটল গ্রিন কালার, এটা হবে নিচের ঘেরটা, দেখেন টপসটা হবে এটা, আর প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা। তো আপনাদের দোয়ায় আজকেও কিন্তু অনেক রাশ গেছে আমাদের শপে। তো যারা যারা আগামীকাল আসবেন দ্রুত চলে আসবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে, দেরি করবেন না, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। সবসময় অফার থাকছে সারা মাস জুড়ে, সারা মাসব্যাপী আপনারা এত সুন্দর সুন্দর অফারগুলো পেয়ে যাবেন আমাদের রমজান উপলক্ষে। ঈদের কালেকশনগুলো আপনারা এখন থেকে পারচেস করে নিয়ে নিতে পারেন আমাদের শপে এসে। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার করে আপনাদেরকে। আমরা বলবো যে সারা বাংলাদেশ না, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ, এত কমে এত গর্জেস লেহেঙ্গা কারো পক্ষে সম্ভব না দেওয়া, একমাত্র মরিয়ম শাড়িঘরের পক্ষে সম্ভব। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র দুই হাজার করে পাবেন, দেরি করবেন না। যারা যারা শোরুমে আসবেন, আবারও লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দুই আউটলেট থেকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা। দেরি করেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো এতটা রিজনেবল প্রাইসে, মানে বিশ্বাস হচ্ছে, বিশ্বাস করার মতো না, আমারই তো বিশ্বাস হচ্ছে না আমি যে ভিডিও করছি। প্রাইস মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে, অবশ্যই নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আমরা লাইভ করেছিলাম পঁচিশশো টাকা, সেখান থেকেও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে এখন দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো কি বাচ্চাদের লেহেঙ্গা, বড় না, এটা কিন্তু বাচ্চাদের বেবিদের লেহেঙ্গা। দশ থেকে বারো বছরের একটা অ্যাডাল্ট মেয়ে পরতে পারবে এই লেহেঙ্গাটা। প্রাইস মাত্র দুই হাজার। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা আছে ব্লু কালার, দেখেন না হইলেও লেহেঙ্গাটার দাম আছে পনেরো হাজার টাকা। আপনারা অবশ্যই দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা, ব্লু কালার, প্রাইস কত মাত্র দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায় আপনাদেরকে। অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।